আরজিকর হসপিটালে নারী ধর্ষণ এবং খুন কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। কলকাতা আরজিকর হসপিটালে ধর্ষণ এবং খুন কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে পদত্যাগ করতে হবে। অবিলম্বে অপদার্থ মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আজকে।
আহ, দাদা, কি দাবিতে আপনারা কলকাতায় যাচ্ছেন? তার প্রতিবাদ করতে কি চাইছেন আপনারা? আহ, আহ, কোন জায়গা থেকে যাচ্ছেন আজকে? কোন জায়গা থেকে যাচ্ছেন কলকাতার উদ্দেশ্যে? কতজন যাচ্ছেন? যাতে আপনার এই যে যে নিন্দনীয় ঘটনা ঘটেছে তার যাতে আহ, উপযুক্ত শাস্তি হয়, এই দাবিতেই আপনারা যাচ্ছেন।
সমাজ যে আন্দোলন, ছাত্র সমাজ যে আন্দোলন ডেকেছে আজ নবান্ন চলো অভিযান, আমরা এখানে কেউ কেউ ছাত্র আছি, কেউ কেউ ছাত্রের অভিভাবক আছি, আমরা সবাই মিলে আজকে নবান্ন অভিযানে অভিযানে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি গত কয়েক বছর ধরে এই পশ্চিমবঙ্গে যেভাবে নারী নির্যাতন হচ্ছে, একের পর এক হচ্ছে, এবং এই পশ্চিমবঙ্গে যে সরকার আছে, পশ্চিমবঙ্গের সরকার সবসময় এই নারী নির্যাতনে যারা দোষী তাদেরকে মানে চাপা দিয়ে দিচ্ছে, তাদেরকে দোষী সাব্যস্ত করছে না, তাদেরকে যে যেন তেন প্রকারণে যাই না কেন নিশ্চয়ই তার তাদের মাথার উপর হাত আছে।
কিন্তু আজকের এই আন্দোলনে পুলিশ কোনোভাবেই কাউকে যেতে দেবে না, তাহলে সেই ক্ষেত্রে কি করবেন আপনারা?
হুম দেখুন, পুলিশ যদি না যেতে দেয় তার মানে এটা বলবো এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা বড়সড় ষড়যন্ত্র। তিনি বুঝে গেছেন যে ছাত্ররা যদি এক হয় তাহলে তার অবস্থা কি হতে পারে। আর ছাত্ররা জেগেছে, সমাজ জেগেছে, সাধারণ মানুষ জেগেছে, কিন্তু এখন তো তারা আর বসে থাকবে না, সবকিছুর একটা শেষ থাকে। মানুষ আজ মানে ধৈর্যের সীমা তারা ছাড়িয়ে গেছে, ধৈর্যের বাঁধ তাদের ভেঙে গেছে।
নবান্ন যাওয়ার পথে যদি বাধার সৃষ্টি হয় সেই ক্ষেত্রে কি করবে?
বাধা যদি সৃষ্টি হয়, ছাত্ররা সবসময় যতটা সম্ভব বাধা ভেঙে, বাধা উল্লঙ্ঘন করে এই মানে জাস্টিসের জন্য, এই বিচারের জন্য তারা এগিয়ে যাবে, তারা কোনো বাধাই মানবে না।
কি নাম আপনার?
আমার নাম কণিকা মিস্ত্রি।